কেউ যদি জেনে বুঝে মিথ্যে কথা বলে, সেটা তখন বোঝা যায় যে তাকে মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে, তার কারণ সে কিছু লুকাতে চাইছে।
এই সিটটা কার্যত বিজেপির, জিতে গেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দাঁড় করিয়েই অলরেডি, কোনো নাম্বারই নেই তোমাদের।
তৃণমূল কংগ্রেসের নেতা abhishekbanerjee একদিনে যে টাকা খরচ করেছেন, হেলিকপ্টার টেলিকপ্টার ইত্যাদি খরচ যা হবে, ওটা আমার নির্বাচনের খরচ ভাই। জলের মতো পয়সা যাচ্ছে, তৃণমূল আর বিজেপি জলের মতো পয়সা দিচ্ছে।
তোমার বিরুদ্ধে আইএসএফ প্রার্থী দিয়েছেন, এটা তো বাস্তব।
দেবাংশুর সাথে কি লড়াই করবো আমি? তৃণমূল এখানে তো আত্মসমর্পণ করেছে বিজেপির কাছে। তো জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন।
সন্ধ্যা, তোমার একটা ইন্টারভিউ নিয়ে এক বিতর্কের সৃষ্টি হয়েছিল, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে তুমি কিছু বিস্ফোরক অভিযোগ করো, পাল্টা অভিজিৎ গাঙ্গুলি দেখলাম বলেছেন যে তুমি তো মামলাই করোনি ওনার কোর্টে কোনোদিন।
আমার তরফ থেকে ওনাকে শুভকামনা জানাই, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। অত্যন্ত গরম পড়েছে, ভালো থাকুন। আসলে কেউ যদি না জেনে মিথ্যা কথা বলে সেখানে একটা বিষয় হয়, কিন্তু কেউ যদি জেনে বুঝে মিথ্যে কথা বলে সেটা তখন বোঝা যায় যে তাকে মিথ্যের আশ্রয় নিতে হচ্ছে, তার কারণ সে কিছু লুকাতে চাইছে। যেদিনকে উনি চেয়ার ছেড়েছেন তার 12-14 দিন আগেও ওনার এজলাসে মামলা করেছি, সেটা উনি জানেন। উনি মনে করেছেন যে এই কথাটা বললে একটু সায়নকে ছোট করা যাবে, কিন্তু তারপর উনি নিজেই বোঝেননি। কারণ আজকের দিনে মিডিয়া, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, কর্পোরেট হাউসের মিডিয়া, এই সবের মাধ্যমে তো আজকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, লাইভ স্ট্রিমিং দেখা যায়। রাজ্যের মানুষ যখন চোখে দেখছে যে এই ছেলেটা দাঁড়িয়ে মামলা করছে, জয়নগরে পুলিশকে ধমকে 24 ঘন্টায় মেটেরিয়ালস নিয়ে চলে যাচ্ছে, লকডাউনের মামলা করিয়ে স্কুল খোলানোর জন্য সরকারের ওপর প্রেশার দিচ্ছে, মুখ্য সচিবকে দৌড় করাচ্ছে, তখন এই কথা বলে আমার মনে হয়েছে আসলে উনি নিজেই নিজের ক্ষতি করেছেন বলেই আমার মনে হয়। তবে এটুকু ঠিক, আমি শিবম আবার বলছি, রাজনীতির ময়দান, এখানে কোনো ব্যক্তিগত কাদা ছোড়াছড়ি না করাই ভালো। আমি করছি না, কেউ করলে স্বাগত।
অনেকে বলছেন এই সিটটা কার্যত বিজেপির, জিতে গেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দাঁড় করিয়েই অলরেডি, ফলে এখানে আন্ডারডগ পুরো নয়, কোনো নাম্বারই নেই তোমাদের।
Thank you. যে বা যারা বলছে তাদের অ্যাকাউন্টে পয়সা ঢুকেছে।
এটা কিভাবে বলতে পারো? ওপিনিয়ন পোল হয়েছে কোথাও,
আমি আবার বলছি, opinion poll is something different.
বিভিন্ন নেতারাও বলছেন।
অপিনিয়ন পোল আলাদা বিষয়। আমি দেখেছি যে ওপিনিয়ন পোলের কথা বলছো, সেই ওপিনিয়ন পোল যখন হয়েছে তখন অবধি বিজেপির প্রার্থী 10 দিনও মাটিতে নেমে প্রচার করেননি। জানি না তাদের মনে হয়েছে তারা যেটা, এবং তারা সেটা বলেওছে যে ওপিনিয়ন পোল সবটা মেলে না ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর বাইরে যে বা যারা এই সমস্ত গল্প দিয়েছে, এরা তো তারাই শিবম, খুব ভুল না করলে, হ্যাঁ, সকাল বিকাল রাত দেখে নেবেন ভাইপো গ্রেপ্তার হবে, ভাইপোকে কালীঘাট থেকে তুলে নিয়ে যাবে, ক্যামেরা অন, দেখে নিয়ে সব ভাই, শেষ 6 মাস 8 মাস ধরে কি একটা কি ফরে কি কি ফাইন্যান্সিয়াল টাস্ক ফোর্স আসবে, তার জন্য কোনো ভারতবর্ষের আর চোর দুর্নীতিবাজ থাকবে না, সব জেলের মধ্যে থাকবে। শুনিনি, দেখিনি আমরা। আমি বেশি মিমিক্রি গোছের মধ্যে আর গেলাম না। যে বা যারা বলছেন তাদেরকেই তৃণমূল যখন জেল খাটিয়েছে, তুলে নিয়ে গেছে, কোনো বিজেপির নেতা তাদের পাশে দাঁড়ায়নি। তাদের মনে হয়েছে তারা এসে তমলুকে দাঁড়িয়ে সিপিএমটা কার্যত এখানে নেই, এটা তারা বোঝাবেন। আমি বলছি 4 জুনের পরেও রাজনীতিটা থাকবে শিবম। এই যে যদি তুমি আমায় জিজ্ঞেস করো সায়নদা কি শিখলে শেষ এক মাস, আমি বুঝলাম অনেক লং জার্নি। একটা নির্বাচন সব শেষ নয়, একটা নির্বাচন সব পাওয়াও নয়, সব হেরে যাওয়াও নয়, সব জিতে যাওয়াও নয়। অনেক লং জার্নি, অনেক দূর যেতে হবে। 4 জুনের পরেও রাজনীতি থাকবে শিবম। 4 জুনের পরেও যারা এই সমস্ত কারবার করে মানুষের মধ্যে প্রভাব ফেলার চেষ্টা করছে তারাও থাকবেন। আমি বিশ্বাস করি তৃণমূল তখনও এদেরকে হ্যাকেল্ড করবে। কোন বিজেপির নেতা তাদের পাশে থাকে আমি এটা দেখবার জন্য অধীর আগ্রহে রইলাম ভাই।
গ্রাউন্ড লেভেলে দেবাংশুর সঙ্গে লড়াইটাকে এনজয় করছো?
দেবাংশুর সাথে কোনো লড়াই নেই,
দেবাংশুর সঙ্গে লড়াই ইন the sense রাজনৈতিক লড়াইয়ের কথা আমি তোমাকে বলতে চাইছি।
এখানে লড়াই সোজাসুজি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। দেবাংশুর সাথে কি লড়াই করব আমি? তৃণমূল এখানে তো আত্মসমর্পণ করেছে বিজেপির কাছে। তৃণমূল এখানে খোলাখুলি আত্মসমর্পণ করেছে বলেই দেবাংশুকে প্রার্থী করেছিল, আমি যা শুনেছিলাম। আরো 3-4টে নাম ইত্যাদি ইত্যাদি ছিল। ফলত যারা আত্মসমর্পণ করেছে ওর দলের কাউন্সিলররা শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রাখছে শেষ 4-5 দিন। আমি তোমার ক্যামেরার সামনে বলছি, দুটো পৌরসভা আছে, একটা তমলুক একটা হলদিয়া। এই দুই পৌরসভার কাউন্সিলররা ডাইরেক্ট যোগাযোগ রাখছে এর সাথে, শুভেন্দুবাবুর সাথে, শুভেন্দু অধিকারীর সাথে। ফলত তার সাথে আমি কি লড়াই করব? ও যেটা লড়াই টড়াই ভাবছে যে একটু হই হট্টগোল করবো, কেউ কাকে দাদু বলবে, কেউ নাতি বলবে, এ সাপ বলবে, ও সাপুড়ে বলবে। আমি তো এই কাজ করবার জন্য তমলুকে আসিনি, তমলুকে রাজনীতির বার্তা দিতে এসেছি যে আমরা জিতলে আমরা কি করব। সেখানে বলে দিয়েছি তো, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন।
তো বলছে জামানত মানে জামানত তো তোমার বাজেয়াপ্ত হতে পারে, অনেকে বলছেন, অনেকে মানে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন কার্যত টিভি মিডিয়ায় লড়াইটা তৃণমূল ভার্সেস বিজেপি,
আর রাস্তায় cpim। আমি সত্যি আমি নিজে অবাক হয়ে যাচ্ছি মাঝে মাঝে। সকাল 8টা থেকে প্রচার শুরু করছি, বেলা 11টা 11:30, বিকেল থেকে প্রচার শুরু করছি রাত। এই কাজটা শেষ 35-36 দিন ধরে করেছি। আমি বিশ্বাস করো শিবম, আমি তোমাকে বলছি, আমি খালি ভাবছি মিডিয়া খুলেছি, আমি গেলাম কোথায়? আমি সকাল থেকে এত কিছু করলাম, আমি নেই, মানে সিম্পলি আমি নেই মিডিয়াতে, এক অংশের মিডিয়া আমি নেই শিবম, আমি তোমাকে অনেস্টলি বলছি আমি নেই।
আমি সিরিয়াসলি লেফট নেই, অনেক কিছুর বিরুদ্ধে লড়তে হচ্ছে শিবম। আমি মিডিয়ার বিরুদ্ধে লড়ছি না, কিন্তু আমি জানি না কেন এটা করছে। আমি এক দুটো তিনটে এক অংশের পত্রিকায় কেউ নেই। তমলুক লোকসভায় লিটারালি তখন তৃণমূল বিজেপির প্রার্থী সব কলকাতায় চলে গেছে, একা cpim এর প্রার্থী তমলুকে প্রচার করছে। আমি কাগজ খুলে দেখছি কোনো প্রচার নেই। দুদিন পরে দেখলাম তৃণমূলের প্রার্থী যখন তমলুকে ফিরলেন, সেটা খবর হলো আজ থেকে প্রচারে যোগদান করছেন তৃণমূলের প্রার্থী। আমাকে এই জায়গা থেকে দাঁড়িয়ে লড়তে হচ্ছে শিবম। এবং আমি তোমাকে বলছি, ইতিহাস তাদেরকে মনে রাখে যারা লড়াই করে, জেতা হারা তো অনেক পরের কথা। যে লড়াই করছি তো মানুষ পিঠে হাত চাপড়াচ্ছে যে সব আসল লড়ছো তুমি। কেউ বা কারা তো গিয়ে শুভেন্দু অধিকারীর পিছনে লাইন দিয়েছে, কেউ বা কারা গিয়ে বিজেপির লোকজন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে লাইন দিয়েছে। মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, তিনজন বিজেপির এমএলএ আজকে তো সোজা গিয়ে কালীঘাটে পা পা ফেলে দিয়েছে। আজকে তৃণমূলের বিভিন্ন কাউন্সিলররা সোজা কাঁথির অধিকারী পরিবারের সাথে যোগাযোগ রাখছে। আরে আমরা তো লড়াই করছি, অসম লড়াই করছি। তৃণমূল কংগ্রেসের নেতা abhishekbanerjee একদিনে যে টাকা খরচ করেছেন, এখানে এসছেন, হলদিয়ায় মিটিং করেছেন, সব মিলিয়ে তার ওই হেলিকপ্টার টেলিকপ্টার ইত্যাদি খরচ যা হবে, ওটা আমার নির্বাচনের খরচ ভাই। জলের মতো পয়সা যাচ্ছে, তৃণমূল আর বিজেপি জলের মতো পয়সা দিচ্ছে। ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, গাড়িটা করে আমি সারাদিন ঘুরে বেড়াই। এই জায়গা থেকে দাঁড়িয়ে লড়াই হচ্ছে শিবম। সাধারণ মানুষ কেউ 5,000 টাকা দিয়েছে, কেউ 10,000 টাকা দিয়েছে, কেউ 500 টাকা দিয়েছে, দিয়ে বলেছে তোমরা লড়ো, তোমরা ইলেকটোরাল বন্ডে এক পয়সা নাওনি, তোমরা লড়ো। এই জায়গা থেকে দাঁড়িয়ে শিবম এই লড়াইটা লড়ছে। যে বা যারা মনে করছেন যে এই লড়াইটা তৃণমূল আর বিজেপি মধ্যে দেখালে আসলে সুবিধা আছে, আছে তো বই কি। আসলে একটা না ঠিক করে দেয়া হচ্ছে শিবম, যে হয় তুমি তৃণমূলকে ভোট দাও, নয় তুমি বিজেপিকে ভোট দাও। যদি তোমার তৃণমূলের ওপর রাগ থাকে তুমি বিজেপিকে ভোট দাও, যদি তোমার বিজেপির ওপর রাগ থাকে তুমি তৃণমূলকে ভোট দাও। খবরদার এর মাঝখান থেকে তুমি বামপন্থী কংগ্রেস এই শক্তিকে তুমি ভোট দিও না। এটা একটা প্রজেক্ট, এর জন্য ইত্যাদি ইত্যাদি প্রার্থী টার্থী অনেককে গোঁজা গুঁজ দিয়ে দাঁড় টাড় করিয়ে দেওয়া, এসব অনেক দেখেছি আমি। কিন্তু আবার আমি তোমাকে বলছি ভাই, শেষ সিদ্ধান্ত তো মানুষ নেবে।
তুমি কি একটা আবেগপ্রবণ হয়ে যাচ্ছ? মানে এই একা একটা অসম লড়াই হচ্ছে, তাহলে কিভাবে পুরো বিষয়টা তুমি দেখছো?
একদমই না। কি কিসের আবেগপ্রবণ হওয়ার জায়গা না, লড়াইটা লড়ছি আমি খুব কনফিডেন্সের সাথে লড়ছি এবং আমি খুব প্রাউড ফিল করছি যে এই লড়াইটা তো লড়তে পারছি। কজন এই লড়াইটা লড়বার হিম্মত দেখায়? রাজ্যের বিরোধী দলনেতা, এখানে প্রার্থী ভাই রাজ্যের বিরোধী দলনেতা, অন্য কেউ নয়। কারুর করিশ্মা টরিশ্মা কিচ্ছু কাজ করছে না এখানে। এখানে সোজা যার দেখতায় ভোট হবে বিজেপিতে তিনি শুভেন্দু অধিকারী। এখানে তৃণমূলের যার দেখতায় ভোট হবে আমার ধারণা তারা তৃণমূলের ওপর স্তরের নেতা, কেউ মন্ত্রী। সেখান থেকে দাঁড়িয়ে cpim লড়াই করছে। এখানে তৃণমূলের মন্ত্রী আছে, এখানে বিজেপির বিরোধী দলনেতা আছে। সেখান থেকে দাঁড়িয়ে আমরা যা পঞ্চায়েত জিতেছি, যা ইত্যাদি এক দুটো সমিতির সদস্য সিট জিতেছি, এদিক থেকে যা জিতেছে, সাধারণ মানুষ তারা এগিয়ে আসছেন তো আজকে যে হ্যাঁ তোমরাই ভালো ছিলে বাবা। আরে একটা অভিজ্ঞতা দিয়ে তো বলতে হবে, এই তমলুকের মাটি দুটো পরিবারকে ভরিয়ে দিয়েছে, একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার, নন্দীগ্রামের মাটি দুটো পরিবারকে ভরিয়ে দিয়েছে, একটা হচ্ছে কাঁথির অধিকারী পরিবার আর একটা হচ্ছে কালীঘাটের ব্যানার্জি পরিবার। এই দুই পরিবারকে কি দেয়নি বলতো এখানকার লোকজন? মুখ্যমন্ত্রী বানিয়েছে, তার ভাইপোকে সাংসদ বানিয়েছে। গোটা অধিকারী পরিবারের কেউ বিরোধী দলনেতা, কেউ মন্ত্রী, কেউ সাংসদ, কেউ আবার সাংসদ হওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছে। এই সামগ্রিকভাবে যেটা দাঁড়াচ্ছে আজকে, তার বিনিময়েতে তুমি হলদিয়ার মানুষকে কি দিলে, তুমি তমলুকের মানুষকে কি দিলে, তুমি নন্দীগ্রামের মানুষকে কি দিলে? শিবম, আমি তোমাকে বলছি, ভোট আসবে ভোট যাবে। আমরা তো খুব বাস্তবসম্মত রাজনীতি করতে ভালোবাসি। ভোট আসবে ভোট যাবে। তুমি কোনো একদিন ভোট মিটে গেলেও তুমি হলদিয়াতে এসো, একদিন রাত্রিবেলায় হলদিয়াটায় থাকবে, দেখবে চারিদিকে হলদিয়া শিল্পাঞ্চলে যত যা লাইট জ্বলছে, এটা বামফ্রন্ট সরকার ভাই এই শিল্পাঞ্চলটা তৈরি করেছে। আজকে সকালে হলদিয়া পেট্রোকেমিক্যালসের গেটে ছিলাম, হাজারে হাজারে শ্রমিক আসছে। এইটুকু দানা পানি খানা ব্যবস্থা তো আমরা করতে পেরেছিলাম। আর ঠিক তার পরের দিন বৃহস্পতিবার তুমি দাঁড়িয়ে থাকবে, ওপারে নন্দীগ্রাম, এপারে হচ্ছে হলদিয়ার যে জেটি, এখানে তুমি দাঁড়িয়ে থাকবে। বৃহস্পতিবার তুমি সকাল 7টার সময় গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবে, সকাল 7টা থেকে 8:30 দেখবে নন্দীগ্রাম থেকে আমার তোমার বয়সী ছেলেমেয়েরা পিলপিল করে কাঁধে করে একটা বড় ব্যাগ নিয়ে ওপার থেকে এপারে আসছে। জিজ্ঞাসা করবে, মন করে জিজ্ঞাসা করবে যে ভাই তোমরা কোথায় যাচ্ছ, বোন তুমি কোথায় যাচ্ছ? কি উত্তর আসবে জানো? হলদিয়া থেকে বৃহস্পতিবার একটা ট্রেন ছাড়ে, ট্রেনটার নাম আনন্দ বিহার এক্সপ্রেস, ট্রেনটা দিল্লিতে যায়। দাদা নন্দীগ্রামে কাজ নেই, হলদিয়াতে কাজ নেই, দিল্লিতে কাজ করতে যাচ্ছি। এই দৃশ্য দেখবার জন্য তমলুকের মানুষ অধিকারী আর কালীঘাটের ব্যানার্জিদের হাতে ক্ষমতা দিয়েছিল। ফলত আজকে এরা মুক্তি চাইছে, এই জমিদারির থেকে মুক্তি চাইছে, ডিফারেন্ট কিছু চাইছে, বিকল্প কিছু চাইছে। তারা বলছে প্রার্থী হিসেবে তুমি ভালো। আমি বলছি বিশ্বাস করুন, ভরসা করুন, কাঁধে হাত রেখে দেখুন। আর দু একজন আছে, আমি ভালো লাগলো তাদের সাথে দেখা হয়, এসে আমাকে বললো তুমি এখন কেন ভোটে দাঁড়ালে, তুমি 10 বছর পরে কেন দাঁড়ালে না? আমি বললাম দাদা এই তো আপনারা কিছুদিন আগে বলতেন cpim কম বয়সীদেরকে কেন দাঁড় করাচ্ছে না, এখন আপনার মনে হলো কেন 10 বছর পরে দাঁড়ালাম না। এইসব রয়েছে, তার মধ্যে থেকে দাঁড়িয়ে অসম লড়াই, সে লড়াই আমরা লড়ছি। আমি বিশ্বাস করি এই লড়াইতে যারা রাজনৈতিক বিশ্লেষক তাদের উচিত অ্যাপ্রিসিয়েট করা। সেটা না করে কেউ যদি তৃণমূল বিজেপির দিকে ঝোল টানতে চায়, ভবিষ্যৎ আমার ধারণা সেটা ভবিষ্যতের জন্য খুব একটা ভালো উদাহরণ সেট করবে বলে মনে হয় না।
সায়নদা, একটু দুটো অন্যরকম প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন করেছি। প্রার্থী হওয়ার 10 মিনিটের মধ্যে তোমার সাথে আমার ফোনে কথা হয়, তুমি কি আগে থেকে জানতে তুমি প্রার্থী হচ্ছ? আভাস পেয়েছিলে একটা, এবং তমলুকের মতো একটা কেন্দ্রে প্রার্থী হবে, এটা তো আনএক্সপেক্টেড অনেকেরই ছিল।
একটা হালকা কানাঘুষো আমার কানে এসছিল, হালকা মানে কিছু না। আর আমি উত্তরবঙ্গে ছিলাম যেদিন প্রার্থী হই তার আগের দিনকে। আমার ঘটনাচক্রে সেদিন ফেরার কথা না, যেদিন প্রার্থী ডিক্লেয়ার হয়েছে আমার সেই দিনকে ফেরার কথা। আমার কি একটা মনে হলো মামলা শেষ হয়ে গেছে বলে আমি সেদিনকেই ফিরে আসলাম। ফিরে আসতে আসতে আমি একটা শুনলাম যে এরকম কিছু হতে পারে। আমাকে সুজনদা ফোন করে একবার বললেন, সুজন চক্রবর্তী, যে তুই একটু ব্যাগট্যাগ গুছিয়ে রাখ, তোকে আমরা ভোটের কাজে এক মাস বাইরে পাঠাবো। তাই বললাম বাইরে পাঠাবে মানে কি করতে পাঠাবে, মিটিং করতে পাঠাবে বা কারোর এজেন্ট হয়ে হয়তো ঘোরার জন্য পাঠাবে। আমাদের কাজ তো এটাই, আমরা তো রাজনৈতিক দল করি। পরের দিন সকালে আমাকে কমরেড মোহাম্মদ সেলিম তিনি ফোন করে বললেন যে এই এই ব্যাপার, আমরা তোকে ভোটে দাঁড় করাচ্ছি। তা আমি তো কিছুটা আকাশ থেকে পড়লাম, কারণ ভাই আমি একদম গ্রাসরুট লেভেলের রাজনীতি করা লোক। পঞ্চায়েতের ভোটের সময় তোমরা দেখেছো আমরা পঞ্চায়েতের ভোট করানোর লোক। সেরকম একজনকে লোকসভা প্রার্থী করবার মতো একটা সর্বভারতীয় দল, একটা বামপন্থী সর্বভারতীয় দল, একটা কমিউনিস্ট পার্টি, সেই পার্টি সিদ্ধান্ত গ্রহণ করেছে। যে সময়তে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা নিজে ফিল্ডে দাঁড়িয়ে লড়াই করছে, এরকমই একটা কেন্দ্রে আমি প্রার্থী, তো আলাদা উন্মাদনার জায়গা তৈরি হয়। বিকেলে শুনলাম, ভালো লাগলো।
হাইকোর্টটাকে মিস করছো না তুমি?
প্রচন্ড হাইকোর্ট মিস করছি, হাইকোর্ট পাড়া মিস করছি, হচ্ছে মিস তো করছি অবশ্যই।
মোহাম্মদ সেলিম আমাদের একটা ইন্টারভিউতে বলেছিলেন তোমাদের এগেনস্টে যারা প্রার্থী দিয়েছেন আইএসএফ, মানে নবীন প্রজন্মের বিরুদ্ধে যারা প্রার্থী দিয়েছেন, বামপন্থী পতাকা তাদের হাতে 25 বছর থাকবে, তাদের বিরুদ্ধে যারা প্রার্থী দিয়েছেন তাদের সাথে অদূর ভবিষ্যতেও সম্পর্ক রাখবে না বামেরা। সেলিম দা একদম তোমাদের নাম করে বলেছেন, আমি ক্লিপিংস দর্শককে দেখাতে পারবো মুর্শিদাবাদে বসে। কিভাবে দেখো এটা?
যারা আগামী 25 বছর বাম রাজনীতি এবং বাংলার রাজনীতিকে ডমিনেট করবে, মানুষ আশীর্বাদ করলে সংসদে প্রতিনিধিত্ব করবে, তাদের যদি তুমি এখন বিরোধিতা করো, তাহলে আমাদের অবর্তমানে বামেদের সঙ্গে কখনোই যারা আজকে বিরোধিতা করছে তাদের সঙ্গে নতুন করে আর এই সম্পর্ক গড়ে উঠবে না।
তোমার বিরুদ্ধে আইএসএফ প্রার্থী দিয়েছেন, এটা তো বাস্তব।
অসংখ্য ধন্যবাদ সেলিমদা। সেলিমদা যা বলেছেন আমরা সেলিমদার সেই বক্তব্যকে আরো দৃঢ় গলায় সমর্থন করি।
আইএসএফ এর ক্যান্ডিডেট নিয়ে কিছু বলার নেই?
এসইউসিআই ক্যান্ডিডেট দিয়েছে জিজ্ঞেস করছো না কেন?
আইএসএফ ক্যান্ডিডেটকে তুমি চেনো কি?
এসইউসিআই ক্যান্ডিডেটকে তুমি কেন জিজ্ঞাসা করছো?
তুমি আইএসএফ ক্যান্ডিডেট কোথাও দেখেছো কোনোদিনের আগে?
ভাই ভোটে দাঁড়িয়েছি, খুব খুব ভয়ঙ্কর ফোকাসড ভাবে কাজ করতে হচ্ছে। 4ই জুনের পরে রাজনীতিটা থাকবে, তুমি থাকবে, আমি থাকবো। কে বা কারা, কি বা কারা, এদিক ওদিক সেদিক ইত্যাদি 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 একটা নির্বাচনে চলে যায় না। আসবে, সামনে আসবে, বিশ্বাস করি সেসব বিষয়।
দর্শকদের কি বলবে, অনেকদিন পরে তোমার ইন্টারভিউ দেখছেন বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদে আমাকে বহুজন জিজ্ঞাসা করলে কি হলো সায়নদার ইন্টারভিউ এখনো নেই কেন ভোটের আগে, সায়নদার এখানে দাঁড়িয়ে আছি, কি বলবেন দর্শকদের? তুমি তো তমলুকের প্রতিনিধি নও, তুমি তো বামেদের প্রতিনিধি সারা রাজ্যে।
একটাই কথা বলতে পারি, ভরসা রাখুন। নার্ভকে খুব ঠান্ডা রেখে কাজ করতে হচ্ছে। এত শান্ত সায়ন ব্যানার্জি আমি নিজেকে কোনোদিন দেখেছি বলে মনে পড়ে না। খুব ছটফট, খুব দুরন্ত, খুব দ্রুত কমেন্টে রিয়াক্ট করে দিই, খুব দ্রুত কারো কেউ কিছু বললে সেটার প্রতিক্রিয়া দিয়ে দিই, সেটা একদমই নয়। ফলত কথা খুব পরিষ্কার, ভরসা রাখুন, যে লড়াই লড়ছি আর যে লড়াই লড়তে নেমেছি, এই লড়াই ভবিষ্যতে লেখা থাকবে ইতিহাসের পাতায়, খুব স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমার একটা কথা খুব মনে পড়ে, আমি সৌরভ গাঙ্গুলির পরে আমি বিরাট কোহলির খুব ফ্যান। ওই অস্ট্রেলিয়ার মাটিতে দাঁড়িয়ে বলছিলেন যে নেক্সট 66 ওভার যেত হারো যাই করো, এমনভাবে খেলো যাতে অস্ট্রেলিয়া মনে করে যে আমি নরকে দাঁড়িয়ে আছি। তমলুকের ঘটনাটা তাই। যারা ভেবেছিল লড়াইটা তৃণমূল আর বিজেপির মধ্যে সীমাবদ্ধ, যে বা যারা সত্যি মনে করছিলেন বিজেপি 3.5 লাখ ভোটে জিতে গেছে আর তৃণমূল 1.5 লাখ ভোটে জিতে গেছে, সবাইকে এখন বাস্তবের মাটিতে নামিয়ে নিয়ে চলে এসেছি। এই লড়াইটা সেখানে 2 মাস ধরে এরাও বুঝবে যে লড়াই কাকে বলে।
অবশ্যই অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত আত্মবিশ্বাসী। লড়াই যারা করেন তারা হয়তো এরকমই আত্মবিশ্বাসী হন। সায়ন ব্যানার্জিকে দেখে অন্যরকম সায়নদাকে দেখে আমিও এটা বুঝলাম, যারা লড়াই করেন আত্মবিশ্বাসী, আদ্যপ্রান্ত বদলে যাওয়া একটা চরিত্র, যে রিয়াক্ট করেন না, ইলেকট্রাল বন্ডে বিশ্বাস করেন না, ইমোশনাল বন্ডে হয়তো বিশ্বাস করেন, বাড়ি বাড়ি যাচ্ছেন। সব্যসাচীর একটা ক্লিপিংস দাদা দর্শকদের দেখাই।
আমরা লড়াই করছি, লড়াই করব, ও লড়াই করছে। সেই কেন্দ্রের কঠিন লড়াইকে চ্যালেঞ্জ, কঠিন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছে। একটাই কথা, মানুষের কাছে যেতে হবে। মানুষ, মানুষ এবং মানুষ। বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি যাও, বারে বারে যাও, এই কাজটাই করে যেতে হবে। এটাই শুরু, এটাই শেষ।
সব্যসাচীদা সায়নদা একটা পরামর্শ দিয়েছেন যে জুনিয়র সায়ন ব্যানার্জি তমলুকের প্রত্যেকটা ঘরে ঘরে যাও, মানুষ তোমাকে ফিরিয়ে দেবে না। সভ্যতাও হাওড়ায় লড়ছে, তুমি এখানে লড়ছো, কথোপকথন হচ্ছে ওভার ফোনে?
হ্যাঁ, কথা হয়েছে, বহুবার কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে, সবার সাথেই কথা, সৃজনের সাথে কথা হয়। আমি মাঝে একবার বাড়ি গেছিলাম, সৃজনের প্রচারে ছিলাম, দীপ্সিতার সাথে ফোনে কথা হয়, সবার সাথে কম বেশি।
তুমি প্রচারে ছিলে।
সুজনদা এসেছিলেন একদিন প্রচার করতে, সবার সাথে ফোনে কম বেশি কথাবার্তা ইত্যাদি সবকিছু হয়ে আছে।
হুম হুম
দেখা যাক। এবং যে লড়াই আমরা লড়ছি শিবম, আমি তোমাকে আবার বলছি, এই লড়াই শুধুমাত্র cpim বিজেপি তৃণমূলের লড়াই নয়, এই লড়াই বেকারত্বের বিরুদ্ধে লড়াই, জিনিসপত্রের দাম কমানোর দাবিতে লড়াই।
হুম
এই লড়াই কোথাও না কোথাও গিয়ে খুব বড় কথা আজকে আমি তোমাকে বলছি, জাজেদেরকে একটা অসম্মানের চোখে দেখবার যে একটা জায়গা তৈরি করে দেয়া হলো, সেটাকেও বাঁচানোর লড়াই। যারা বুঝবেন তারা বুঝবেন, যারা বুঝবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে পয়সা ঢুকেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভিডিও পিছু ঢুকেছে, কথা পিছু ঢুকেছে, ঢুকছে, আমি বিশ্বাস করি। সমগ্র সবকিছুর দায় আমার, আমি যা যা বললাম এর সব কোনো কিছুর দায় শিবমের নয়, ইন্ডিপেন্ডেন্ট।
আমাকে কেস দিল সায়নদাই গেছিল এর আগে কালীঘাট থানায়, কেস দিল সায়নদার ইন্টারভিউতে, সায়নদাই আবার যাবে, ব্যাস উপরে বিকাশ বাবু আছেন।
শুধু তোমার নয় ভাই, শুধু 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 তোমার নয়, শুধু শুধু তোমার নয়, এরকম পশ্চিমবাংলায় আরো 2-3 জন ইউটিউবার যাদের কেস দেওয়ার পরে বামপন্থীরাই তাদের পাশে কিন্তু দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ জানি।
ঘটনাচক্রে তারা এখন চোখ খুলে বিজেপি ছাড়া কিছু দেখতে পাচ্ছে না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আবার তারা কেস খাবেন, বিজেপি স্বাভাবিকভাবে তাদের পাশে দাঁড়াবে না, তাদের পাশে বামপন্থী আইনজীবীদের অংশই দাঁড়াবে।
অবশ্যই সোজা সাপটা সায়ন ব্যানার্জি দেখতে থাকুন শিবম দাসের Youtube Channel. কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন, যারা লড়ছেন যারা লড়াই করেন তাদের কি কি মানুষ সমর্থন করবেন, এই প্রশ্ন থাকলো, উত্তর 4 জুন। ধন্যবাদ, ধন্যবাদ সায়নদা।